হাসরের মাঠ নেকি বদি পাপ পুণ্য পরিমাপের জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে কুদরতি নিক্তি। মাপা হচ্ছে সবার পাপ পুণ্য। পালা এলো এক মুসলিম বেচারার। নিক্তির এক পাশে দেওয়া হলো তার নেকি, আরেক পাশে বদি। কিন্তু একই নিক্তির দুই পার্শ্বই যে সমান্তরাল হয়ে গেল, তার মানে এই বেচারার নেকি বদি দুটোই সমান। কিন্তু মুক্তি পেতে হলে যে তার নেকির পাল্লা ভারী হতে হবে, সেজন্য তার প্রয়োজন মাত্র একটি নেকির। আদেশ হলো, যাও একটি নেকি সংগ্রহ করে নিয়ে আসো যদি মুক্তি চাও। বেচারা পুরো হাসরের মাঠ চষে বেড়ালো। পরমাত্মীয়, বন্ধু বান্ধব সবার কাছে তাদের নেকি থেকে মাত্র একটি নেকি ভিক্ষা চাইল, কিন্তু কেউ তাকে একটি নেকি দিয়ে সাহায্য করলো না। মা বাবা ফিরিয়ে দিল, ভাই বোনও ফিরিয়ে দিল, ফিরিয়ে দিল প্রিয়তমা স্ত্রীও। কেননা তারা সবাই নিজের ব্যাপারে শঙ্কিত। বেচারা ব্যর্থ মনোরথে ফিরে চলল নেকতি পানে। হঠাৎ তার চোখে পড়ল এক ব্যক্তির উপর, যার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। বেচারা ভাবল, মা বাবা আত্মীয় স্বজন সবার কাছেই তো চাওয়া হলো, সবাই ফিরিয়ে দিল, এবার একজন অপরিচিত জনের কাছে চেয়ে দেখি। কাছে গিয়ে মিনতির সুরে বলল, ভাই, মাত্র একটি নেকির জন্য আমার মুক্তি মিলছে না, দয়া করে আমাকে আপনার নেকি থেকে একটি নেকি ভিক্ষা দেবেন? জবাবে চিন্তাক্লিষ্ট লোকটি বলল, আহা ভাই, তোমার এত নেকি থাকা সত্ত্বেও মাত্র একটি নেকির জন্য মুক্তি হচ্ছে না, জান্নাতে যেতে পারছো না, আর আমার নেকি মাত্র একটি, আমার তো মুক্তি কিছুতেই মিলবে না, জাহান্নাম আমার জন্য অবধারিত। বেশ, আমার এই একটি নেকি তুমিই নিয়ে যাও, এটা দিয়ে আমার তো আর কিছু হবে না, অন্তত তোমার উপকারে আসুক। বেচারা খুশিতে আত্মহারা হয়ে নেকিটি নিয়ে নেকতির কাছে ছুটে গেল। এবার তার নেকির পাল্লা ভারী হলো, তার মুক্তি মিলল। আল্লাহ তাআলা এবার নেকি দানকারী ব্যক্তিকে ডেকে আনলেন। জানতে চাইলেন, তুমি তোমার একটি মাত্র নেকি অন্যকে দিয়ে দিলে কেন? লোকটি কান্না বিজড়িত কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি দেখলাম এই ব্যক্তির হাজারো নেকি থাকা সত্ত্বেও মাত্র একটি নেকি কমের কারণে মুক্তি পাচ্ছে না। তখন আমি বুঝতে পারলাম একটি মাত্র নেকির সাহায্যে আমি কিছুতেই মুক্তির আশা করতে পারি না, তাই আমার নেকিটি তাকে দিয়ে দিলাম যেন অন্তত সে মুক্তি পায়। আল্লাহ তাআলা বললেন, তুমি তার উপর দয়া করেছ, তাই আমিও তোমার উপর দয়া করলাম, তোমাকেও আমি মাফ করে দিলাম, যাও দুজনেই চলে যাও জান্নাতে। এই গল্প থেকে আমরা এই শিক্ষাটি পেতে পারি, একটি নেকির কি মূল্য তা বোঝা যাবে হাসরের মাঠে। হাদিস শরীফে বর্ণিত আছে, এক একটি নেকির জন্যও সেদিন মানুষের মুক্তির পথ রুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কঠিন বিপদে সাহায্য করুন।